তোমার বাপ থামাও এর এ তো মরে যাচ্ছে তারা ধরে রাখো ধরে রাখো পারা যাবে তো কথা বলেন না কেন তারা জান কবজের মুহূর্তে খুদার কসম বলছে জান কবজের সময় বলবে মনে রাখিস আজকে তোরে কবরে চূড়ান্ত তোরে আজাদ শাস্তি ভোগ করাবো

কবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের তো আল্লাহ তাআলা বলবেন বা আবদি ত্রিস্ট আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে ফা আফরিশহু মিনান نار ওয়ালবাসহু আমার নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছায়া দাও ওরে জাহান্নামের পোশাক দিয়ে আবৃত করে দাও আফতাহু লাহু বাবান ইলান্নাত জাহান্নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আফ ও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন তখন কবর তারে ফেরেশতা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলছে হাত্তা তাস্তালিফা আদলাহু ডান পশের হাড্ডি এবং এই পাজরের হাড্ডিগুলো করখর করে ভাইঙ্গা বাম দিকে চলে যাবে বাম দিকের গুলো ডান দিকে চলে যাবে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহম কর বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসা টাকা বাট পারি টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যায় না ওরা আপনারে বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হলেন আরও বরবাদ করবে শুধু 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 আপনি মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যে তো রোজগার থাকবে আপনার ফুতেই কামাই করতে পারবো আপনি হালালভাবে দূর পারেন করে দিয়েছে বাকিটা আপনার ফুতে করবে না পড়লে মরে যাবে অসুবিধা কি না খাইয়ে যদি কেউ মরে যায় মৃত্যুবরণ করা ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাও এটা কি শর্মের কথা নাকি ভাই বলো ছেলে বলো ছি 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 মরে গেল কেমন শরমের কথা